উত্তরাতে আছে, পুরান ঢাকাতে কিছু চাহিদা আছে। ক্রেতারা যখন আসবেন আন্ডার ওয়ান রুফ প্রতিটা কোম্পানির সঙ্গে জানতে পারবে। ভিডিও দেখি আপনি ইউটিউবে প্রতিটা ভিডিও আমি ফলো করি, খুব ভালো করছেন আপনি ইনশাল্লাহ, আপনার সার্ভিসটা খুব ভালো। আশা করি আপনার কাছ থেকে যদি কেউ Property কিনতে চায় বা Property নিয়ে কথা বলতে চায়, ভালো একটা সলিউশন সে পাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, প্রপার্টির তথ্য দিয়ে। আজকে সবচেয়ে বড় তথ্য দেওয়ার জন্য চলে এসেছি Rehab Fair মেলা। Rehab Fair মেলা দুই হাজার চব্বিশ, এই মেলায় এসে আমি পেয়েছি সায়ন ভাইয়ের সাথে। সায়ন ভাই কয়েকদিন আগেও আমাকে ফোন দিয়েছে। সায়ন ভাই কেমন আছেন? আচ্ছা সায়ন ভাই, জি আছি আলহামদুলিল্লাহ। সায়ন ভাই আজকে একটা সাক্ষাৎকার নিব। সায়ন ভাই আসলে টোটাল বিষয়টা আমার কাছে শেয়ার করবে। তো সায়ন ভাই আপনি কেমন আছেন? সবকিছু মিলে আপনার একটু যদি আপনি আপনার পরিচয়টা সম্পর্কে একটু বলেন প্লিজ।
Thank you মমিন ভাই, আসলে অনেক কষ্ট করে এসেছেন আপনি। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি, আমাদের বিজনেসটা ভালো যাচ্ছে, Rehab Fair এসছি আমরা। সো আমাদের বেসিক্যালি আমরা কিছু প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমার Bangladesh এ খুবই রিনোয়ান একটা কোম্পানি RANCON ব্র্যান্ডস, আপনারা শুনে থাকবেন নামটা।
জি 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 অবশ্যই।
সো আমরা চেষ্টা করছি Bangladesh এর আবাসন খাতে নতুনত্ব নিয়ে আসার জন্য। বেসিক্যালি আমরা কাজ করি একটু ডিফারেন্ট ওয়েতে, ডিফারেন্ট প্রিমিয়াম লোকেশনের প্রোডাক্ট নিয়ে কাজ করার ট্রাই করি। ইভেন আমাদের আবাস ইয়াটা যেন আমাদের ডিফারেন্ট একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে বাসাটা ঢোকার পরে।
জি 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 আপনাদের আসলে লাইফ স্টাইল কথাটা সবসময় দেখি লেখা আছে যে লাইফ স্টাইল।
জি
তো স্যার এই লাইফ স্টাইল কনসালটেন্ট বলতে আপনারা কি বোঝাচ্ছেন? মানে আপনার লাইফ স্টাইলকে কিভাবে কতটুকু আপনারা এটাকে মানে জীবন চলার ক্ষেত্রে লাইফ স্টাইলকে কিভাবে অ্যাড করেছেন বা আপনারা কি দৃষ্টিকোণ থেকে দেখছেন লাইফ স্টাইল?
আচ্ছা, thank you. দেখেন বিষয়টা হচ্ছে কি, আমাদের প্রতিটা বিষয় কিন্তু আমরা প্রত্যেক জীবনে আমাদের ড্রেস আপ বলেন, আমাদের চলাফেরা বলেন, সবকিছু নিয়ে আমরা একটা চিন্তা করি অনেক বেশি। বাট আমরা বাসাটা নিয়ে খুব চিন্তা করা হয় না আমাদের। বাট একটা বাসাও যে লাইফ স্টাইলের একটা খুব বড় একটা অংশ হয়ে দাঁড়াবে, ইভেন এটা যে একটা সৌন্দর্য আপনার মনটাকে ব্রড করবে। দেখা যাচ্ছে সারাদিন আমরা কাজ কর্মব্যস্ততা শেষ করে যখন বাসায় ঢুকবো, আমরা চেষ্টা করি যে যখন ঢোকার পরে বাসায় যেয়ে বসবো, একটু ওপেননেস দরকার। একটা ডাবল হাইট একটা যদি আমি গ্লাস ইয়ে করে থাকে, আমার খুব এয়ার ইয়েটা খুব প্রপারলি যেতে পারবে, এয়ার ভেন্টিলেশনগুলো আমরা প্রপারলি পাবো। ইভেন বাসার অনেক বেশি হোয়াইট মনে হবে। ইভেন আমরা কিন্তু দেখে থাকবেন আমাদের বাসায় আমরা যেটা করি, হাইটটা আমরা অলওয়েজ ট্রাই করি ten point two clear height রাখার জন্য, because of এটা লাউঞ্জ টাইপের মানে হোটেল গ্রেড একটা জন্য আমরা ফাইভ স্টার লিভিং স্ট্যান্ডার্ড আমরা পেতে পারি।
হ্যাঁ সায়ন ভাই কেমন সাড়া পাচ্ছেন এবার মেলায়, কি ধরনের লোকজন আসতেছে?
ও আচ্ছা, এবার মেলাটা আসলে কি ডিফারেন্ট ওয়েতে হচ্ছে মনে হচ্ছে আমার, because of এমন একটা সময় এসছে, প্রতি বছর এই টাইমে এটা করা হয়। অনেকে ভ্যাকেশন মোডে আছেন, অনেকে দেশে বাইরে ঘুরতে গেছেন, গ্রামের বাড়িতে গেছেন।
জি
আর আমরা মেলা আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পেয়েছি। আর আমাদের সেগমেন্টের কিছু ক্লায়েন্ট সংখ্যা যদিও ওয়াকিং এটা আমাদের কম ফ্লোটা, বাট আমরা যাদের পেয়েছি খুব ভালো রেসপন্স পাচ্ছি আমরা।
কোন এরিয়াতে বেশি মানুষ চাচ্ছে, কোন এরিয়ার মানুষের রিকোয়ারমেন্টটা আসলে কি ধরনের?
আচ্ছা, এখানে আমরা দেখতে পেলাম যে মিড জোনের একটু কাস্টমার ইয়াটা বেশি এবার। হ্যাঁ, আমরা ধরেন হচ্ছে মিরপুর, বেসিস, গুলশান, গুলশানের কাস্টমার ব্যাংকটা কম, আপনার উত্তরাতে আছে, পুরান ঢাকাতে কিছু আহ, চাহিদা আছে। তারপর হচ্ছে আপনার ধরেন আহ, উত্তরার দিকেও কিছু আমরা চা- ভালো রেসপন্স পেয়েছি।
মানে সবকিছু মিলে ভালো একটা এনভায়রনমেন্ট।
হ্যাঁ, ভেরি ট্রু যে আমরা আসলে সব থেকে বড় কথা হচ্ছে আহ, ক্রেতারা যখন আসবেন আন্ডার ওয়ান রুফ প্রতিটা কোম্পানির সঙ্গে জানতে পারবে, তার পছন্দ মতো হচ্ছে একটা Property নিতে পারবে, আহ, ভালো কিছু কনসালটেশন তারা এখান থেকে নিয়ে বাসায় একটা ভালো Property সিলেকশনের ক্ষেত্রে তাদের হেল্প করবে।
অ্যাকচুয়ালি তাই যে সবাই সবার সাথে দেখা হচ্ছে, যেমন আপনি আমাকে দুই দিন তিন দিন আগে ফোন দিয়েছেন, আজকে দেখা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ রাইট। হ্যাঁ।
তো সাইন ভাই, আপনি সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদেরকে মানে আপনাদের দর্শকদের মানে আপনি যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন যে আসলে যারা ক্রেতা তাদের জন্য যদি কিছু সাজেশন দেন আপনি, যে তারা আসলে আহ, কি চিন্তা ভাবনা করছে বা কি করা উচিত, মানে জাস্ট আপনি আপনার দৃষ্টিকোণ থেকে যদি একটু বলেন প্লিজ।
আচ্ছা, Thank you.
ওভারঅল।
না, আমি আমি একটা কথা বলতে চাইবো যে এটা হচ্ছে যদি কারো Property প্ল্যান করে থাকে, আমি সাজেস্ট করবো যে এটা যেন বিফোর জানুয়ারি করে ফেলে, because of প্রতিটা কোম্পানি দেখবেন আপনি বছর শেষে গিয়ে কিন্তু একটা প্রাইস রিভাইজ হয়। হ্যাঁ, ইভেন মেলাতে যদি কেউ বুক করে সেক্ষেত্রে কিন্তু ভালো কিছু অফার তারা নিতে পারে। সো আমি মনে করি যে জাস্ট ওয়ান উইকের ব্যবধানে একটা প্রপার্টির ভ্যালু দশ থেকে বিশ লাখ টাকা বেড়ে যেতে পারে। সো তারা যেন খুব আর্লি চলে আসে, ইভেন যেন তারা আহ, তাদের পছন্দ মতো প্রপার্টিটা নিয়ে নিতে পারে।
আচ্ছা আচ্ছা
মেলাতে অবশ্যই আমাদের একটা লুক্রেটিভ অফার আছে, যদি কেউ ওয়ান স্পট বুকিং করে সেক্ষেত্রে আমরা
জি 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 একটু বলতে পারেন আপনার অফার সম্পর্কে একটু বলতে পারেন।
না, অফারটা আমি আসলে আমাদের ডিসক্লোজ এভাবে আমরা করবো না, because of হচ্ছে depends on product.
আচ্ছা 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 আচ্ছা
So depends on product, আমরা ট্রাই করবো ভালো কিছু করে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
জি জি thank you thank you Sain ভাই, হ্যাঁ সো মাচ আপনার সময়ের জন্য, এবং ভালো লাগছে যে আপনার সাথে আপনার সাথে দেখা।
Thank you so much. Thank you Momin ভাই, অনেকদিন পর দেখা হলো আপনার সাথে।
জি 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 আহ, আপনি আহ, আমার সম্পর্কে কিছু বলবেন বা আমার এজেন্সি সম্পর্কে আপনি যদি একটু পারসেপশনটা আপনি বলেন।
শিওর শিওর আপনার আসলে আহ, মমিন ভাই, আমি আপনার প্রতিটা ভিডিও দেখি, আপনি ইউটিউবে প্রতিটা ভিডিও আমি ফলো করি, খুব ভালো করছেন আপনি ইনশাল্লাহ, আপনার সার্ভিসটা খুব ভালো। আশা করি আপনার কাছ থেকে যদি কেউ Property কিনতে চায় বা Property নিয়ে কথা বলতে চায়, ভালো একটা সলিউশন সে পাবে।
Thank you sign ভাই, দোয়া রাখবেন।
Thank you ভাই।
হ্যাঁ।
হ্যাঁ।